This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেউ 70 বা কেউ তারও বেশি কিলোমিটার দূরত্ব পায়ে হেঁটে শুশুনিয়ার পাহাড়ি ঝর্ণার জল নিয়ে এগিয়ে চলেছেন। লক্ষ্য একটাই, শ্রাবণ মাসের চতুর্থ তথা শেষ সোমবারে নিজেদের আরাধ্য দেবতা দেবাদিদেব ভোলা মহেশ্বরের উদ্দেশ্যে ওই জল অর্পণ করা। এবার পথ চলতি ওই শিব ভক্তদের পাশে দাঁড়িয়ে সম্প্রীতির অনন্য নজীর গড়লেন স্থানীয় লদ্দা গ্রামের শেখ বাপি নামে এক মুসলিম যুবক। রবিবার দিন ভর বাঁকুড়া লক্ষ্মীসাগর ভায়া হাড়মাসরা রাস্তা দিয়ে বাঁক কাঁধে জল নিয়ে যাওয়া প্রত্যেক শিব ভক্তের হাতে তিনি তুলে দিলেন মিষ্টির প্যাকেট, জলের বোতল, সঙ্গে পরম যত্নে তাদের পায়ে লাগিয়েও দিলেন ব্যথানাশক স্প্রে। শেখ বাপির এই উদ্যোগে খুশি সংশ্লিষ্ট শিব ভক্তরা।
শুশুনিয়া পাহাড় গেছিলাম জল আনতে। জল আনার পথে রাস্তায় শেখ বাপিদার সাথে আমাদের দেখা হলো। দেখা হওয়ার পরে বাপিদা আমাদেরকে জল টিফিন দিয়ে সেবা করালেন। হ্যাঁ, আর উৎসাহ বাপিদার যেমন ঈশ্বর মঙ্গল করে। আমরা মাচাতোড়া সিমলাপাল গাড়োরা মন্দিরে জল ঢালতে যাব।
আমরা শুশুনিয়া পাহাড় গিয়েছিলাম জল আনতে। জল আসার পথে রাস্তায় বাপিদার সঙ্গে দেখা। আমরা আর বাপিদা আমাদের জল মিষ্টি দিয়ে সাহায্য করেছে। আমরা সিমলাপাল মাচাতোড়া গাড়োরা মন্দিরে জল ঢালবো।
এ প্রসঙ্গে এদিন শেখ বাপি বলেন, মানব সেবার চেয়ে বড় কিছু হয় না, আর বছর ভর আমি আমার সাধ্যমতো সেই কাজটাই করি।
এখন পবিত্র শ্রাবণ মাস চলছে। শিবভক্ত ধর্মপ্রাণ মানুষরা শুশুনিয়ার পবিত্র ধারার থেকে জল নিয়ে এসে নিজ নিজ মন্দির তালডাংরা, ভীমারা, কেশিয়াতোড়া, মাচাতোড়া, সিমলাপাল সহ বিভিন্ন এলাকায় জল ঢালতে যাচ্ছে। আমি তাদেরকে মাঝ রাস্তায় কিছু সেবা দেওয়ার আয়োজন করেছি। আমি এই কাজ করে নিজেকে গর্ববোধ মনে করছি। ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উনি যেন সকলের মঙ্গল করেন।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.